কলা একটি পুষ্টিকর ফল যা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। কলা খাওয়ার কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা হল: এক, শক্তি যোগায়। কলায় প্রাকৃতিক শর্করা, গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং সুক্রোজ থাকে, যা তাৎক্ষণিক শক্তি প্রদান করে। তাই এটি দ্রুত শক্তি প্রয়োজন হলে খাওয়া যায়। দুই, হজমে সহায়তা করে। কলায় ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। তিন, হৃদযন্ত্রের জন্য ভালো। কলায় পটাশিয়াম বেশি পরিমাণে থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। চার, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ফাইবার সমৃদ্ধ হওয়ায় কলা দীর্ঘ সময় পেট ভরা রাখে, যা অতিরিক্ত খাওয়া থেকে বিরত রাখতে পারে। পাঁচ, মানসিক স্বাস্থ্য উন্নত করে। কলায় ট্রিপটোফ্যান নামে এক ধরনের অ্যামিনো অ্যাসিড থাকে, যা সেরোটোনিন হরমোন উৎপন্ন করতে সহায়তা করে এবং মুড ভালো রাখতে সাহায্য করে। ছয়, হাড়ের জন্য উপকারী। কলার ম্যাগনেশিয়াম এবং ক্যালসিয়াম হাড়ের গঠন ও মজবুত করতে সহায়ক। সাত, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কলায় ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আট, কিডনির জন্য উপকারী। পটাশিয়াম কিডনির কার্যকারিতা বাড়াতে সাহায্য করে এবং কিডনির পাথর হওয়ার ঝুঁকি কমায়। নয়, ত্বক ও চুলের যত্নে। কলায় থাকা ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল করে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। এক শূন্য, রক্তশূন্যতা দূর করে। কলায় আয়রন থাকে, যা হিমোগ্লোবিন উৎপাদনে সহায়তা করে এবং রক্তশূন্যতা দূর করতে পারে। প্রতিদিন একটি বা দুটি কলা খাওয়া স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের অংশ হতে পারে। তবে ডায়াবেটিস রোগীদের জন্য পরিমাণ অনুযায়ী খাওয়াই ভালো।